কেমন আছো প্রিয় শিক্ষার্থীরা? আশা করি ভালো আছো। তোমাদের সকলকে নিমচাঁদ ম্যাথ চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম। আজকে আমি তোমাদের অষ্টম শ্রেণীর প্যাটার্ন অনুশীলনী ১-এর ১১ অঙ্কের সমাধান করাবো। এই ১১ নম্বর অঙ্কে একটি সৃজনশীল আছে, এই সৃজনশীলটি সমাধানে যাবো আজকে। তো চলো আমরা সৃজনশীলের সমাধানে যাই। তো শুরু করার আগে তোমাদের কাছে আমার ছোট্ট একটি রিকোয়েস্ট থাকবে, আমার চ্যানেলটি যারা এখনো সাবস্ক্রাইব করো নাই তারা সাবস্ক্রাইব করে দেবে এবং যারা সাবস্ক্রাইব করে দিয়েছো তাদেরকে thank you so much. দেখো ১১ নম্বরে আমার কয়েকটি জ্যামিতিক চিত্র দেওয়া আছে। এখানে লেখা আছে নিচের জ্যামিতিক চিত্রগুলো কাঠি দিয়ে তৈরি করা হয়েছে, এগুলো কাঠি দিয়ে তৈরি করছে। এখন ক নম্বরে বলছে যে কাঠির সংখ্যার তালিকা করো। এই কাঠির সংখ্যার একটি তালিকা করতে বলছে আমাদের। এখানে প্রথম চিত্রে কত, দ্বিতীয় চিত্রে কত, তৃতীয় চিত্রে কত, এরকম করে একটা তালিকা তৈরি করতে বলছে। তারপরে খ নম্বর বলছে তালিকার পরবর্তী সংখ্যাটি কীভাবে বের করবে তা ব্যাখ্যা করো। গ নম্বর বলছে কাঠি দিয়ে পরবর্তী চিত্র তৈরি করো এবং তোমার উত্তরের সপক্ষে বা উত্তরের পক্ষে যাচাই করো, সেটা বলছে। চলো আমরা খ নম্বরের সমাধানে চলে যাই। তো ক নম্বরে আমাদের লিখতে হবে প্রথমে দেখো যে প্রথম চিত্রে কাঠির সংখ্যা ৪। দেখো প্রথম চিত্রে কাঠির সংখ্যা ৪ কিভাবে, আমরা যদি একটু গুনে নেই, দেখো এখানে কিন্তু ৪টি, এই একটা কাঠি, এই একটা কাঠি, এই একটা কাঠি এবং এই একটা কাঠি। তাহলে প্রথম চিত্রে কাঠির সংখ্যা কত? ৪। দেখো দ্বিতীয় চিত্রে, তাহলে দ্বিতীয় চিত্রের কাঠির সংখ্যা কত? দ্বিতীয় চিত্রের কাঠির সংখ্যা কত হবে? দ্বিতীয় চিত্রের কাঠির সংখ্যা হচ্ছে ৭। কিভাবে? ১ ২ ৩ ৪ ৫ ৬ ৭। দেখো দ্বিতীয় চিত্রের কাঠির সংখ্যা হচ্ছে কত? ৭। তাহলে তৃতীয় চিত্রের কাঠির সংখ্যা কত? তাহলে তৃতীয় চিত্রের কাঠির সংখ্যাটা আমরা গুনে নেই, ১ ২ ৩ ৪ ৫ ৬ ৭ ৮ ৯ ১০। তাহলে তৃতীয় চিত্রের কাঠির সংখ্যা কত হবে? ১০। সেটাই আমরা লিখে দিলাম যে তৃতীয় চিত্রের কাঠির সংখ্যা কত? ১০। তাহলে এখন তালিকা আমি করতে পারি, তাহলে লিখতে পারি কি, সুতরাং অতএব যে কাঠির সংখ্যার তালিকা কত হবে, যে প্রথমে পেয়েছে ৪, কত ৭, ১০, তারপরে একটি ডট ডট, আরও দুই চিত্র থাকতো ওইভাবে আসতে থাকবে। তাহলে আমাদের তালিকা এ পর্যন্ত নির্ণয় করতে বলছে। তো এখানে আমাদের ক নম্বর উত্তর শেষ। চলো আমরা খ নম্বরে যাই। খ নম্বরে আমাকে কি বলছে? খ নম্বরে বলছে যে তালিকার পরবর্তী সংখ্যাটি কীভাবে বের করবে। এই তালিকার পরবর্তী সংখ্যাটা আমি কীভাবে বের করবো সেটা আমাকে ব্যাখ্যা করতে বলছে। চলো আমরা জানি এই যে আমরা যে দেখেছি চিত্রে যে প্রথম চিত্রে কাঠির সংখ্যা কত ছিল? ৪। এই ৪। তাহলে আমরা কাঠির চিত্রে ৪ লিখলাম। এখন ৩ যোগ ১ সেটা কিন্তু ৪ হয়। দেখো ৩ যোগ ১ আমি এটা কিন্তু লিখতে পারি, এখানে ৪ আছে, ৩ যোগ ১ এটাও ৪ হয়, এটা আমি লিখতে পারি। এখন ৩ গুণন ১, ৩ একে ৩ যোগ ১ ৪ হয় কিন্তু, এটাও আমরা লিখতে পারি। এরপরে দেখো আমরা দ্বিতীয় চিত্রে চলে যাই। দ্বিতীয় চিত্রে কাঠির সংখ্যা কত ছিল? ৭। তাহলে ৬ যোগ ১ ৭ লিখতে পারি। এখন দেখো এখানে দ্বিতীয় চিত্র যেহেতু আমি কি করবো, ২ দ্বারা ৬ কীভাবে বানানো যায় সেটা দেবো, তাই ৩ দুগুণে ৬, তাহলে কত হলো ৩, তাহলে কত ৩, আর এখানে গুণ ২, তাহলে ৩ দুগুণে কত হলো ৬, এরপরে কি যোগ ১, তাহলে কত আমার দ্বিতীয় চিত্রের কাঠির সংখ্যা এভাবে বের করা যাবে। এবং তৃতীয় চিত্রের কাঠির সংখ্যা সেম ভাবে আমরা মনে করি যে 10, তাহলে 9 আর যোগ 1 10, 3 3 কত 9, তাহলে যোগ 1। দেখো এখানে আমার দ্বিতীয় চিত্রের কাঠির সংখ্যা সেখানে কি হয়েছে 3, কিন্তু এখানের যে আমরা 3 আছে এই 3টা কিন্তু প্রত্যেকটার সাথেই কিন্তু আছে। কিন্তু আমার দেখো প্রথম চিত্রের জন্য 1 হয়েছে, দ্বিতীয় চিত্রের জন্য 2 হয়েছে, তৃতীয় চিত্রের জন্য কি হয়েছে 3 হয়েছে। তাহলে কতম চিত্রের জন্য কি হবে? তাহলে এই 3 ঠিকই থাকবে, কোথায় 3 আছে 3 ঠিকই থাকবে, এবং কতমের জন্য তাহলে ক হবে, কারণ তৃতীয়র জন্য 3 হয়েছিল, তাহলে কতমের জন্য ক হবে, তারপর কি +1। তাহলে আমরা এটাকে লিখতে পারবো 3 ক +1। তাহলে দেখো চিত্র অনুসারে কাঠির সংখ্যা বীজগণিত রাশি হবে কত? বীজগণিত রাশি হবে 3 ক যোগ 1। তাহলে এই সিস্টেম করে কিন্তু আমরা করতে পারি। তাহলে আমরা যেটা পেলাম এটা হচ্ছে কি বীজগণিত রাশি। তাহলে অতএব তালিকার পরবর্তী সংখ্যা বলতে তাহলে পরবর্তী সংখ্যা কত হবে? পরবর্তী সংখ্যা হচ্ছে চতুর্থ, কারণ আমার এখানে তৃতীয় চিত্রটা দেওয়া আছে, তৃতীয় পর্যন্ত চিত্র দেওয়া আছে, তাই আমি তৃতীয় জানি, তৃতীয় তালিকা পর্যন্ত জানি। তো চতুর্থ তালিকাটা আমরা জানি না, তাহলে তৃতীয়র পরে কি হয় চতুর্থ, তাই কি হবে তালিকা চতুর্থ চিত্রের কাঠির সংখ্যা তাহলে কত হবে? তাহলে এখানে তৃতীয় ছিল 3 হয়েছে, ক ছিল 3-এর সাথে ক হয়েছে, তাহলে এখন চতুর্থ যেহেতু তাহলে কি 3-এর সাথে 4 গুণ হবে, তারপরে কি +1 হবে, তাই 3 4 কত 12, তারপরে +1, তারপরে এখন কত হলো 13। দেখো 12 আর 1 কত হলো 13। দেখো তাহলে আমরা পরবর্তী যে কাঠির সংখ্যা সেটা কিভাবে বের করব, এই যে এইভাবে আমরা বের করবো, সেটা আমরা দেখিয়ে দিলাম। এখানে আমাদের কি খ নাম্বার উত্তর শেষ। দেখো তোমাদের বুঝতে সমস্যা হলে তোমরা অবশ্যই আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে বলবে যে স্যার এখানে আমি বুঝি নাই, সেটা আমাকে হাইলাইট করে একটু কষ্ট করে ছবি তুলে হাইলাইট করে আমাকে পাঠিয়ে দেবে কমেন্ট বক্সে, তো আমি সেখান থেকে তোমাদের সলভ করে দেওয়ার চেষ্টা করব। চলো আমরা এরপরে গ নাম্বারে চলে যাই। গ নাম্বারে আমাদের কি বলছে? গ নাম্বারে দেখো, গ নাম্বারে বলছে হচ্ছে কাঠি দিয়ে পরবর্তী চিত্রটি তৈরি করো। কাঠি দিয়ে আমাকে পরবর্তী চিত্র তৈরি করতে বলছে। এখানে তৃতীয় চিত্র দেওয়া ছিল, এখন চতুর্থ চিত্রটি তোমাকে তৈরি করতে হবে এবং তোমার উত্তরে যাচাই করো, এবং আমাকে উত্তরটা যাচাই করতে হবে যে আসলে আমি কাঠি আমার চিত্রটি তৈরি করতে আমার কতটি কাঠি লাগছে, সেটা আমার এই যে বীজগণিত যে আমি একটি সূত্র বের করলাম, বীজগণিত যে একটি রাশি বের করলাম, সেই রাশিটার সাথে কি মিলে কি মিলে না, আমার কাঠি গুনে দেখবো এবং ওটার সাথে মিলিয়ে দেখবো যে পরবর্তী কাঠির সাথে মিলে কিনা। চলো তাহলে আমরা দেখি। চলো গ নাম্বারে কি করবো, তাহলে কি কাঠি দিয়ে তৈরি পরবর্তী চিত্র হলো। তাই এখন কি করবা তুমি, এই যে কাঠি দিয়ে চিত্রটি তৈরি করবা, আমি এখানে তৈরি করে নিয়েছি, তোমরা সেম ভাবে তৈরি করবা, তোমরা দেখে নাও কিভাবে তৈরি করবে, অনেক সহজ চিত্র তৈরি করা। দেখো এখন আমি এই যে চিত্রটি আমরা পরবর্তী যে চিত্র সেটা আমরা এঁকে নিলাম। এই দেখো তাহলে এখন এবং তালিকার বীজগণিত রাশি আমি বলছিলাম কিন্তু, তাহলে হচ্ছে তালিকার বীজগণিত রাশি কত হবে, তাহলে 3 ক যোগ 1, এটা হচ্ছে কি বীজগণিত রাশি। তাহলে অতএব তালিকার চতুর্থ চিত্রে কাঠির সংখ্যা তাহলে কত হবে, তাহলে তৃতীয় এই যে বীজগণিত রাশি, এখন এখানে আমার ক আছে, তাই ক এর জায়গায় আমাকে যদি 50তম বলে তাহলে আমি ক এর জায়গায় 50 বসিয়ে দেবো, তাহলে 50তম চিত্রের কাঠির সংখ্যা বের করতে পারবো।
আমাকে যততম বের করতে বলবে তিনের সাথে তত গুণ করে তারপর +1 করে দিলে কি আমার তততম কাঠির সংখ্যা বের হয়ে যাবে। চলো তাহলে চতুর্থতম যেহেতু বলছে তাই কি তিনের সাথে 4 গুণ করে দিছি এবং +1 করে দিছি। এবার 3 4 12 হয়েছে, +1 হয়েছে, তাহলে কত হলো 13। দেখো চলো এরপরে আমরা গণনা করে দেখি। গণনা করলে আমরা কতটি কাঠির সংখ্যা পাবো। দেখো এখানে প্রথম যে চিত্র আছে, প্রথম চিত্রে কাঠির সংখ্যা কত আছে? 1 2 3 4। এই যে দেখো তাহলে কি এই যে 4, দেখছো এখানে কিন্তু লেখা আছে গণনা করে দেখা যায় তালিকা চতুর্থ চিত্রে কাঠির সংখ্যা কত। তাহলে তালিকা চতুর্থ চিত্র আমার কত হলো 1 2 3 4, এখানে 4। এরপরে কত হবে 1 2 3, এই কি হলো 3। এরপরে আবার 1 2 3 3, এরপরে আবার 1 2 3, দেখছো 3। তাহলে দেখো এখন এই সবগুলো সংখ্যা আমরা যোগ করব। যোগ করার পরে যোগফল কত হলো? যোগফল হলো কত 13। তাহলে আমরা এখানে যে বীজগণিত রাশির মাধ্যমে বের করছিলাম সেটাও কত হয়েছে 13, এবং আমরা এভাবে কাঠির সংখ্যা গণনা করে বের করছি সেটাও কত হয়েছে 13। তাহলে আমি কি লিখতে পারি যে তালিকা চতুর্থ চিত্রটি কাঠির সংখ্যা হবে কত 13, এতে কোনো ভুল নাই, তাহলে কি ইহা সঠিক। শেষ, এতটুকু লিখলে আমাদের গ নাম্বার উত্তর শেষ। তো তোমরা আমার এই ভিডিও থেকে যদি উপকৃত হয়ে থাকো তাহলে অবশ্যই তোমাদের বন্ধুদের মাঝে ভিডিওটি শেয়ার করতে ভুলবে না এবং ভিডিওটি লাইক করে দিবে। এবং দেখা হচ্ছে তোমাদের সাথে আমার নেক্সট ভিডিওতে। তোমরা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবে না। ধন্যবাদ।